Toyota Corolla X Fielder দুই হাজার চারের একটা মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে। গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা। গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আছে সবই কিন্তু স্টকটাই আছে, বাট আমরা কিন্তু এটা ইঞ্জিনটা চেঞ্জ করে ফেলেছি, কারণ ইঞ্জিনটা দুর্বল ছিল। কারণ আপনারা জানেন MotorCar থেকে কখনো কোনো গাড়িতে কোনো দুর্বল কোনো জিনিস আপনাদের কাছে কখনোই হ্যান্ডওভারটা করা হয় না। মোটামুটি সব কিছু stock, because of MotorCar damage চলে না, মোটরকারের চেঞ্জ চলে না, যার কারণে সামনের গ্লাস, পেছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবই এখনও গ্যাসের স্টকটাই আছে। যদিও একটা ব্যাকলাইট আমি চায়না পেয়েছি, চেষ্টা করব রিকন্ডিশন লাগিয়ে দেওয়ার জন্য। তারপর আগে থেকে বলে রাখি, এই পর্যন্ত অর্থাৎ এক্স করোলা পর্যন্ত মার্কেটে কিন্তু রিকন্ডিশন হেডলাইট ব্যাকলাইট এখন আর পাওয়া যাচ্ছে না। সো চায়নাতেই মুভ করতে হচ্ছে। তারপর আমাদের চেষ্টা আগে থাকে যাতে আমরা একটা রিকন্ডিশন ব্যাকলাইট আপনার জন্য পেয়ে যেতে পারি। উপরের কালারটা হচ্ছে সিলভার, যেটা দেখে একটু আকাশি মনে হতে পারে, এটা কিন্তু আকাশি না, এটা সিলভার কালার একটা গাড়ি। আর ভেতরে হচ্ছে খুব সুন্দর একটা গর্জিয়াস বেজ ইন্টেরিয়ার, খুবই সুন্দর একটা পরিষ্কার ইন্টেরিয়ার। আপনারা ইঞ্জিন শুনে কি একটু সন্দেহতে আছেন যে গাড়িটা কি ভাড়ায় চলেছে? খেয়াল করে দেখবেন, তেলের গাড়ি কখনো ভাড়ায় চলে না, তেলের গাড়ি কখনোই কমার্শিয়ালি ব্যবহার করা যায় না, ওটাতে মাইলেজ উঠবে না, আপনার ভাড়াও পোষাবে না। সো তেলের গাড়ি শুধুমাত্র ব্যবহার করা হয় বাসা বাড়িতে, কম ইউজের জন্য ব্যবহার করা হয়। তাই ইঞ্জিনটা কেন নষ্ট হলো, কেন ইঞ্জিনটা চেঞ্জ করতে হলো, যে কোনো কারণে ইঞ্জিনে উইকনেস আসতে পারে, যে কোনো কারণে ইঞ্জিন হিট খেতে পারে। সো ওই ধরনের কোনো ইঞ্জিন রিপেয়ার করে মোটর কখনো আপনার কাছে হ্যান্ডওভারটা করে না। কিন্তু আমাদের টার্গেট থেকে একটা ভালো সার্ভিস, টার্গেট থেকে একটা ভালো জিনিসটা কাজ করা, টার্গেট থেকে একটা ভালো গাড়ি আপনার হাতে হ্যান্ডওভার করার জন্য। সো এই কারণে আমাদের কিন্তু ইঞ্জিনটা অলরেডি রিপ্লেসটা করতে হয়েছে, আপনার জন্য কিন্তু করতে হয়েছে। ওই যে বললাম, কোথাও কোনো ড্যামেজ আমরা ক্যারি করতে পারি না, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট আমরা নিতে পারি না, আমরা স্ক্র্যাচ কিনতে পারি, বডিতে দাগ থাকবে, বাম্পারে দাগ থাকবে, এগুলো কিনতে পারি। যখন এর প্রত্যেকটা ভাঁজ, প্রত্যেকটা শেপ একদম অ্যাকুরেট থাকতে হবে, একদম অ্যাকুরেট শেপে থাকতে হবে, কোথাও কোনো আঁকা বাঁকা কোনো ড্যামেজ কখনো কিন্তু আপনাদের একদমই চোখে পড়বে না। এই যে গ্লাসটা, এটা কিন্তু টিন্টেড গ্লাস, শুধু এটা না, সাইডে যতগুলো গ্লাস আছে, that means পিছের door, pocket door, pocket glass যেগুলো আছে, এগুলো কিন্তু সব কিন্তু টিন্টেড, অরিজিনাল টিন্টেড, পেপার না কিন্তু। সো আপনি এটা নিয়ে রাস্তায় আরাম ইউজ করতে পারবেন, টেনশন করতে হবে না যে কখন যেন একটা মামলা খেয়ে যাবেন। ওই যে বললাম যে শুরু থেকে এটা তেলে চলেছে, আগের ইঞ্জিনও তেলে ছিল, আমি নতুন ইঞ্জিন ফ্রেশ ইঞ্জিন বসিয়েছি, এটা তবে তেলে আছে এখনও, এখনও কোনো ফুটা করতে হয়নি, এলপিজি করা ছিল না, সিএনজি করা ছিল না। আপনারা চাইলে কিন্তু এখানে সিএনজি এলপিজি করতে পারবেন এখন চাইলে, যেহেতু তেলে আছে এলপিজি করতে পারলে ভালো, তাহলে আপনি এই জায়গাটাতে ইউজ করতে পারবেন, এখানে একটা রিং সিলিন্ডার আপনি ব্যবহার করতে পারবেন। তারপরেও যেটা হচ্ছে যে এটা একটু উপরে উঠে রেখে আপনি এই স্পেসটা কিন্তু পাচ্ছেন এই জায়গাটাতে, বেশ অনেক লাগেজ, অনেক কিছু আপনারা চাইলে কিন্তু ক্যারি করতে পারবেন। গাড়ির ভেতরটা হচ্ছে একটা বেজ ইন্টেরিয়র, এটা খুব সুন্দর বললাম, ফ্রেশ অবস্থা এখনও আছে। এতটা সুন্দর ফ্রেশ রাখা কিন্তু খুব ডিফিকাল্ট একটা ফ্যাক্ট, যে কোথাও কোনো জায়গায় ভাঙা নাই, ফাটা নাই, ক্র্যাক নাই, কাপড়ের জায়গাগুলোতে ছেঁড়া নাই, কোথাও কোনো ময়লা নাই, ডিপলি দাগ বেশি গেছে তেমন কোনো কিছু একদমই নেই। এই ধরনের গাড়ি কালেকশন করাটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়, বাট MotorCar ব্যানারে আপনার এই ধরনের গাড়ি কিন্তু সবসময় পেয়ে থাকে। এটা কিন্তু একটা অ্যাসেট। হ্যাঁ, আপনার জমি যেমন অ্যাসেট মনে করেন, ফ্ল্যাট যেমন অ্যাসেট মনে করেন, গাড়িও একটা অ্যাসেট, এটাকে অ্যাসেটের মতো করে খুব যত্ন করে দেখে শুনে বুঝে কিনতে হয়। যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, একজনের ব্যবহার করা গাড়ি, সো এটা কতটুকু ড্যামেজ আছে, কতটুকু চেঞ্জ করতে হবে, কতটুকু কাজ আপনাকে নিয়ে করানো লাগতে পারে, এটা জেনে শুনে বুঝে কেনা উচিত, জানা উচিত, বোঝা উচিত। আমরা বুঝি না, এই জন্য কিন্তু মোটরকারের একটা গাড়ি নিয়ে এতটা ডিটেলসে কথা বলা থাকে, এতটা কাছ থেকে দেখানো থাকে, বোঝানো থাকে, যাতে আপনারা নিজেরা দেখলে বুঝতে পারেন। প্রাইস জানতে হলে ফোন করবেন এখনই, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন। আমরা আপনাকে ফিক্সড প্রাইসটাই বলে দেবো, কারণ আমাদের গাড়িগুলোর সবসময় থাকে এক দামের গাড়ি, ফিক্সড প্রাইসের গাড়ি। কারণ সেই প্রাইসের ভেতরে আমরা একটা গাড়িকে এ টু জেড রিফার্বিশ করে আপনাকে হ্যান্ড ওভার করার চেষ্টা করি, যাতে করে সামান্যতম কাজ নিয়ে আপনাকে গাড়িটা হ্যান্ড ওভার নিতে না হয়। যার কারণে প্রত্যেকটা গাড়ির ফিক্সড প্রাইসের ভিতরে থাকে হচ্ছে ব্র্যান্ড নিউ চারটা ইকোহামা জাপানি টায়ার, এটা থাকেই, কারণ চাকা হচ্ছে একটা কমফোর্টের ফাইনাল স্টেজ। যে আপনি চাকা চেঞ্জ করলেন না, সব কিছু করে ফেললেন, সব কাজ করলেন, বাট চাকার কারণে স্মুথনেসটা আপনি পাচ্ছেন না। আমাদের প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমাদের গাড়িগুলো আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের পোস্ট করা যে কোনো গাড়ি আপনারা যখন পোস্ট করবো তখন যেন দেখতে পারেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।